সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আমি আপনাদের জন্য আজকে একটা চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে এসেছি, যাদের সামনে চব্বিশ ডিসেম্বর সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং যারা এখনও কনফিউশনে আছেন যে এই স্বল্প সময়ে আমি কোন বইটা ফেলে কোন বইটা পড়ব বা কোন অংশগুলো বাদ দিব কোন অংশগুলো পড়ব, তো তাদের জন্য আমি একেবারেই সংক্ষিপ্ত একটা সিলেবাস দিব আজকে এবং মাত্র একটা থেকে দুটো বই সাজেস্ট করব, যে বইটা পড়েই মোটামুটি আপনি সমাজসেবার যে মান বন্টন অর্থাৎ সত্তর মার্ক, তো সত্তর মার্কের ভিতরে আপনি মোটামুটি পঁয়ষট্টি থেকে আটষট্টি পেতে পারেন। তো তার আগে আমরা দেখে আসি আসলে এই যে সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় এর পদসংখ্যা কত। তো পদসংখ্যা ছিল চারশো তেষট্টি জন এবং এই চারশো তেষট্টি পদের বিপরীতে প্রার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে ছয় লাখ বাষট্টি হাজার দুইশো সত্তর জন। তো বুঝতেই পারছেন আপনারা পরীক্ষাটা কতটা প্রতিযোগিতামূলক হবে এবং পরীক্ষার্থীর সংখ্যা বেশি দেখেই আমরা মোটামুটি একটা ধারণা করেছিলাম যে এটা জেলা সদরগুলোতে পরীক্ষা হবে, কিন্তু সেটা আমাদের ধারণা সম্পূর্ণই ভুল, কারণ পরীক্ষাটা ঢাকাতে অনুষ্ঠিত হবে এবং ইতিপূর্বেই সমাজসেবা অধিদপ্তর তাদের ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড প্রকাশ করেছে, অর্থাৎ আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে আপনি সমাজসেবা অধিদপ্তরের যে ওয়েবসাইট দেওয়া আছে সেই ওয়েবসাইট থেকে আপনি আপনার এক্সাম ডেট সহ কোথায় আপনার সিট পড়েছে সেটা আপনি জেনে নিতে পারেন। পূর্ব ভিডিওগুলোর কমেন্ট বক্সে অনেকেই জানতে চেয়েছেন যে আসলে পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে। তো এখানে এমসিকিউ ধরনের লিখিত যদি কোথাও উল্লেখ থাকে তবে সেখানে কিন্তু পরীক্ষাটা এমসিকিউ ভিত্তিক হয় এবং যেখানে শুধু লিখিত পরীক্ষা থাকে সেখানে কিন্তু লিখিত পরীক্ষা হয়। তো এখানে পরীক্ষা কিন্তু এমসিকিউ হবে এবং পরীক্ষার মান হলো সত্তর মার্ক এবং এই সত্তর মার্ক সেখানে বাংলায় বিশটি কোশ্চেন থাকবে, ইংলিশে বিশটি কোশ্চেন থাকবে, গণিতে পনেরোটি কোশ্চেন থাকবে এবং সাধারণ জ্ঞানে পনেরোটি কোশ্চেন থাকবে। তো আজকে আমি আপনাদের সাথে আসলে আলোচনা করব যে মাত্র তিন থেকে চার দিনে যে আমরা কিভাবে পড়লে মোটামুটি এই পরীক্ষাটা অংশগ্রহণ করতে পারবো। তো যারা আছেন যে যারা রেগুলার পড়াশোনা করছেন এবং নিয়মিত পরীক্ষা দিচ্ছেন তাদের সাজেশনটা এক ধরনের হবে, আর যারা অনেকদিন পড়াশোনার মাঝে নাই বা বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে জব করেন বা সংসার করেন তো তাদের জন্য এক ধরনের। বিশটি থাকবে, এই বিশটি বাংলা থেকে আপনার আঠারোটি অথবা সতেরোটি থাকবে হচ্ছে ব্যাকরণ থেকে এবং বাকি যে দুটো বা তিনটি কোশ্চেন থাকবে সেটা থাকবে হচ্ছে সাহিত্য থেকে। তো আমি সাজেস্ট করব সাহিত্যের এই দুই দুই তিনটা কোশ্চেনের জন্য আপনার কোনো বই আলাদাভাবে পড়ার দরকার নেই এবং এই যে আঠারোটি ব্যাকরণ থেকে কোশ্চেন থাকবে আমি এর জন্য আপনাকে একটা বই সাজেস্ট করবো এবং আমি আপনাকে কথা দিতে পারি যে আপনি একটা থেকে পনেরো থেকে সতেরোটা কোশ্চেন কমন পাবেন। সেই বইটা হলো নবম দশম শ্রেণীর পুরাতন যে বাংলা ব্যাকরণ বই, ওই বইটা পড়বেন এবং বাকি যে আপনার অপশন থাকবে অর্থাৎ বাগধারা, এক কথায় প্রকাশ এবং শব্দার্থ বা পরিভাষা, এই চারটে টপিকের জন্য আপনি যে কোনো বাজারে যে বাংলা দ্বিতীয় পত্রের বই আছে তো যে কোনো একটা বই থেকে পড়তে পারেন। আপনি চাইলে সৌমিত্র শেখরের বইটা পড়তে পারেন। এবং তারপর আমাদের যেটা আসে সেটা হচ্ছে ইংলিশ। তো ইংলিশে আমাদের এখানে যে বিশটি কোশ্চেন থাকবে সেখানেও প্রায় সতেরো থেকে আঠারোটি কোশ্চেন থাকবে গ্রামার থেকে এবং বাকি কোশ্চেন থাকবে আছে লিটারেচার থেকে। তো বাকি এই যে দুই তিনটি লিটারেচারের জন্য আপনার আলাদাভাবে কোনো লিটারেচার বই পড়ার দরকার নাই। এবং আমি আপনাদের অবশ্য বলে দেবো যে মাত্র একটা বই, এই সবগুলোর জন্য একটা বই পড়লে আপনাদের হবে। তো তার আগে দেখে নিই আমরা, গণিতে থাকবে পনেরো মার্ক। এই পনেরো মার্ক গণিতের মধ্যে আপনার পাটিগণিত থাকবে দশটি এবং বীজগণিত বীজগণিত এবং জ্যামিতি থেকে থাকবে বাকি পাঁচটি, অর্থাৎ পাটিগণিত থেকে দশটি থাকবে, বীজগণিত এবং জ্যামিতি থেকে পাঁচটি থাকবে। তো এমন হতে পারে জ্যামিতি থেকে একটাও না দিতে পারে, যে শুধু বীজগণিত থেকেই পাঁচটা দিবে। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে এমপি থ্রি সিরিজের যে বই, সেই বইগুলোর যে অংশগুলো পড়তে হবে, বিশেষ করে গণিতের জন্য, বিশেষ করে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে দেখা যাচ্ছে যে ধারা থেকেই আপনি দুটো কোশ্চেন পাবেন, সংখ্যা থেকে আপনি দুটো কোশ্চেন পাবেন এবং আপনার যে সমীকরণ, সমীকরণ থেকেও কিন্তু আপনি একটি দুটি কোশ্চেন পাবেন। এবং তারপরে আপনার যেটা একটা পাবেনই সেটা হলো লগ, লগের অঙ্ক থেকে আপনি একটা কোশ্চেন কমন পাবেন। এবং তারপর যে লাভ ক্ষতি, লাভ ক্ষতি, সুদ কষা, ঐকিক নিয়ম এবং বীজগণিত থেকে আপনাকে আমি বললাম আপনি লক্ষ্য করবেন যদি পাঁচটি কোশ্চেন থাকে তো মান নির্ণয় থেকে হয়তো চারটি থাকবে এবং আর যে বাকি কোশ্চেনগুলো থাকবে অধিকাংশই দেখবেন সূত্র থেকে, অর্থাৎ সূত্রাবলী। তো বীজগণিতের যতগুলো সূত্র আছে আপনি শুধু সূত্রগুলোই যদি পড়েন তো সেখান থেকে আপনি দেখবেন যে পেয়ে গেছেন, আপনার কপাল যদি ভালো থাকে। তো তারপর আমাদের যে অংশটা থাকে সেটা হলো সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানের যে পনেরো মার্ক, এই পনেরোর মধ্যে আপনার দশটা থেকে বারোটা কোশ্চেনই থাকবে বাংলাদেশ বিষয়ে এবং বাকি দুটো অথবা তিনটা কোশ্চেন থাকবে বিশ্ব সম্পর্কে। তো আপনাকে আমি বলবো এই সাধারণ জ্ঞানের বাংলাদেশ অংশের জন্য আপনাকে যে কমন টপিক পড়তে হবে সেই কমন টপিকগুলো হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের জাতীয় সম্পদ বা বাংলাদেশের যে দশ মেগা প্রকল্প সেগুলো আপনি পড়বেন। এবং বিশ্ব থেকে যে দুই থেকে তিনটা কোশ্চেন দেবে সার্কভুক্ত আটটি দেশ, ভারত, চীন এবং আমেরিকা, এর বাইরে আপনি পাবেন না। এবং কিছু সংস্থা আছে আন্তর্জাতিক সংস্থা, সেই বা ইউএনও বা বিশ্বব্যাংক, এখান থেকে আপনি দুই একটি কোশ্চেন পাবেন। এখন কথা হলো যে এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এর জন্য তো আপনি তিন চার দিনে আলাদাভাবে এত কিছু পড়তে পারবেন না। এখন কথা হলো যে যারা একেবারেই পড়াশোনার মধ্যে নাই তাদের জন্য আমি একটা বই সাজেস্ট করব, সেই বইটা হলো প্রফেসর জব সলিউশন।
গত নভেম্বর মাসেই এই প্রফেসর জব সলিউশনটা বাজারে এসেছে। তো যাদের হাতে একেবারেই সময় কম বা যারা চাচ্ছেন একেবারেই দুই তিন দিনে একটা মোটামুটি কনফিডেন্স নিয়ে আমি পরীক্ষার হলে ঢুকবো, তো তাদের জন্য আমি বলবো যে এই রিসেন্ট প্রফেসর জব সলিউশনটা আপনি এ টু জেড পড়ে ফেলবেন এবং প্রত্যেকটা যে নিয়োগ পরীক্ষায় আগত কোশ্চেন ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে নভেম্বর মাসে যে বইটা এসেছে এই বইটাতে এই বছরে অর্থাৎ দুই হাজার একুশ সালে প্রায় পঞ্চাশটি নিয়োগ পরীক্ষার কোশ্চেন সলভ করা আছে ওখানে ব্যাখ্যা সহ, এবং তেতাল্লিশতম বিসিএস এর কোশ্চেনও ব্যাখ্যা সহ ওখানে করা আছে। তো আমি বলতে চাচ্ছি যে যাদের প্রিপারেশন ভালো, যারা ইতিপূর্বেই বিভিন্ন ধরনের বই পড়ে ফেলেছেন তারা সেই পড়া জিনিসগুলো রিভিশন দেন, এবং যারা একেবারেই নতুন বা যাদের অল্প পড়া এবং যারা চাচ্ছেন যে সব ফেলে আমি মাত্র একটা বই পড়ে পরীক্ষার হলে যেতে চাই, তাদের জন্য আমি এই যে বইটার কথা বললাম অর্থাৎ প্রফেসর রিসেন্ট জব সলিউশন, এই বইটা পড়লেই হবে। এবং আর একটা কথা যে এখানে কিন্তু আমাদের যে সমাজ সেবা অধিদপ্তরের পরীক্ষা, যেহেতু আমরা গত পরীক্ষাতে অর্থাৎ লাস্ট যে পরীক্ষাটা হয়েছে যে ফিল্ড সুপারভাইজার, তো ফিল্ড সুপারভাইজারও আমরা দেখছি এই সমাজ সেবা বা সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই সমাজসেবা অধিদপ্তর থেকেই মিনিমাম তিনটে কোশ্চেন এসেছিল। তো অবশ্যই আমাদের এই সমাজসেবা অধিদপ্তর সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে এবং তারপর আমাদের যেটা সম্পর্কে মোটামুটি পড়তে হবে যে কারেন্ট অ্যাফেয়ার্স, বিগত দুই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো বিগত দুই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এবং শুধুমাত্র প্রথমে যে পঞ্চাশটি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ের প্রশ্ন থাকে বা এমসিকিউ থাকে শুধুমাত্র, তাহলে পঞ্চাশ দুকোনি একশোটা, এই একশোটা এমসিকিউ পড়বেন। তো এখান থেকে আপনি যদি সাম্প্রতিক কোনো তথ্য দিয়ে থাকে তো এখান থেকেই আসবে। আপনি বলতে চান যে স্যার আমাদের অত বই পড়ার সময় নেই, আপনি একটা মাত্র বইয়ের কথাই বলেন, তো আমি যে কোনো একটা জব সলিউশন, সেটা প্রফেসর হোক, জব সিরিজ হোক বা অন্য যে কোনো জয়কলি হোক, একটা সাম্প্রতিক একটা জব সলিউশন যেটা রিসেন্ট পাবলিশ হয়েছে সেই বইটা নিয়ে আপনি ওখান থেকে পঞ্চাশটা নিয়োগ পরীক্ষার কোশ্চেন সমাধান করুন। তো আমি ব্যাখ্যা সহ, তো আমি আশা করছি আপনাদের এই যে এখান থেকে প্রায় নাইনটি পার্সেন্ট কোশ্চেন আপনারা কমন পাবেন। তো আপনাদের পরীক্ষা ভালো হোক, শুভকামনা থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।